নমস্কার বন্ধুরা, Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি তিল মৌরির পাবদার ঝোল। তিল মৌরি পাবদার ঝোল করতে কি নেব? তিল আমি নিয়েছি, এটাকে আমি ধুয়ে নেবো ভালো করে। একটা তেজপাতা, মৌরি একসাথে করে ধুয়ে নেবো সব। আর সামান্য অল্প রাঁধুনি একসাথে করে নিলাম। আর দেবো কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা যেগুলো সেগুলো। আর দেবো টমেটো, সব একসাথে বেটে নেবো। সর্ষের তেল দিলাম, মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার লম্বা লম্বা করে বেগুন কেটেছি, এটা ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর একটু তেল দেবো, দিচ্ছি কালো জিরে, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন, দেবো একটু জল। এবার দেবো তিল মৌরি বাটাটা। তিল মৌরি, কাঁচা লঙ্কা, টমেটো আর রাঁধুনি। এই পাবদা মাছের ঝোলটা অসাধারণ লাগে বন্ধুরা খেতে, আপনারাও করে খাবেন। বেশি কষালে তিতকুড়ি হতে পারে।
ঝোলটা ফুটে গেছে, এবার মাছ আর বেগুন ভাজাটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার ধনে পাতা দেবো। এই ঝোলটা একটু পাতলাই হবে, এই গরমের সময় এরকম পাতলা ঝোল খেতে অসাধারণ লাগে পাবদা মাছের। পাবদা মাছের তো অনেক রকম রেসিপি আছে, তার মধ্যে এটা এত গরমে একটু পাতলা করে খেলেই ভালো লাগে। কটা পাকা লঙ্কা দিলাম। আজকে রেসিপি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, ততক্ষণের জন্য ভালো থাকবেন।